কোনো একজন মানুষের দুজন মা এবং একজন বাবা, এরকম কি হতে পারে? উত্তরটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই হতে পারে। এটা কি করে সম্ভব সেটাই আমি আজকে বলবো। মানুষের কোষের মধ্যে সাইটোপ্লাজমে এক ধরনের জিনিস থাকে, তার নাম হলো মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর, অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার মধ্যে এটিপি তৈরি হয়, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এটা মানুষের বিভিন্ন রকম বায়োলজিক্যাল ফাংশন করতে হেল্প করে এবং বিভিন্ন রকম রিয়াকশানে যে এনার্জি লাগে সেইটা আমাদের প্রদান করে। এই যে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ক্রোমোজোম আছে। তো সেই ক্রোমোজোমের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা দেয়, তার জন্য মানুষের কিছু কিছু অসুখ হয়, সেগুলোকে বলা হয় মাইটোকন্ড্রিয়াল ডিজিজ। এবং অসুখগুলো খুবই খারাপ। তার কারণটা হচ্ছে এই অসুখগুলো কোনোদিন সারানো যায় না। যখন আমাদের মায়ের পেটে জীবন শুরু হয়, বাবার শুক্রাণু এবং মায়ের ডিম্বাণুর নিষিক্তকরণের ফলে, তখন যেটা হয় যে আমরা বাবার কাছ থেকে শুধুমাত্র টোয়েন্টি থ্রি ক্রোমোজোম পাই, কোনো সাইটোপ্লাজম পাই না। আর মায়ের কাছ থেকে টোটাল সাইটোপ্লাজম এবং টোয়েন্টি থ্রি ক্রোমোজোম পাই আমরা। তারপর একটা জাইগোট তৈরি হয়, যেখানে ফর্টি সিক্স এক্স এক্স বা এক্স ওয়াই একটা ক্রোমোজোম তৈরি হয় এবং সেখান থেকে মানুষের জীবনটা শুরু হয়। তারপর সে কোষ ডিভিশন হয়, মানে কোষের বিভাজন হয়, হতে হতে আস্তে আস্তে একটা পূর্ণাঙ্গ বাচ্চার সৃষ্টি হলে তারপর মায়ের পেট থেকে আমরা বেরিয়ে আসি। তো যেটা আমি বলতে বলার চেষ্টা করলাম যে এই যে মাইটোকন্ড্রিয়া বা সাইটোপ্লাজম, সেটা কিন্তু আমরা মায়ের কাছ থেকে পেয়ে থাকি। এবার যদি কোনো মায়ের মাইটোকন্ড্রিয়াল ডিজিজ থাকে, তাহলে তার পরবর্তী জেনারেশানে সে ছেলে হোক বা মেয়ে হোক, তাহলে কিন্তু অসুখগুলো হবে এবং সেই অসুখগুলো সারানো যায় না। এখানেই চিকিৎসা বিজ্ঞানের গবেষণা একটা দারুণ সাফল্য এনে দিয়েছে। কি করা হয়, প্রথমে মায়ের দেহ থেকে সেই ওভামটাকে কালেক্ট করা হয় এবং যার মধ্যে একটা ডিজিজড মাইটোকন্ড্রিয়া রয়েছে, সেই ওভাম থেকে মাইটোকন্ড্রিয়াটাকে বার করা হয়। অন্য কোনো একজন মায়ের, অন্য কোনো সুস্থ মায়ের যার মাইটোকন্ড্রিয়াল ডিজিজ নেই, তার থেকে মাইটোকন্ড্রিয়া নিয়ে ওভামের মধ্যে ইনজেক্ট করা হয়। তারপর তার যে নিজস্ব হাজব্যান্ড, নিজের হাজব্যান্ড, তার স্পার্ম দিয়ে ইনভিট্রো ফার্টিলাইজেশন করিয়ে যে জাইগোট তৈরি হয়, সেইটা তখন সে মায়ের দেহে আবার ট্রান্সফার করা হয়, তারপরে সেটার ডেভেলপমেন্ট হতে শুরু করে, তারপরে পূর্ণাঙ্গ বাচ্চা তৈরি হয়, তার জন্ম হয়। অর্থাৎ যে বাচ্চাটা জন্মালো সে বাবার কাছ থেকে ক্রোমোজোম পেয়েছে, মায়ের কাছ থেকে ক্রোমোজোম পেয়েছে এবং অন্য একজন সুস্থ মায়ের, যার মাইটোকন্ড্রিয়াল ডিজিজ নেই, তার কাছ থেকে শুধুমাত্র মাইটোকন্ড্রিয়াটা পেয়েছে। তো এটাকে বলা হয় থ্রি প্যারেন্ট চাইল্ড, অর্থাৎ একজন ছেলে বা মেয়ের তিনজন বাবা মা, একজন তার বায়োলজিক্যাল মা এবং বায়োলজিক্যাল বাবা, আরেকজন হচ্ছেন নন বায়োলজিক্যাল মা বলা যেতে পারে, যার কাছ থেকে শুধুমাত্র মাইটোকন্ড্রিয়াটা পেয়েছে। যদিও এটার কিছু লিগাল ব্যাপার স্যাপার রয়েছে, সহজে এটা করা যায় না, অনেক খরচ সাপেক্ষ। তো আজকের এই ভিডিওতে এটাই আপনাদেরকে বলার বা বোঝানোর আমি চেষ্টা করলাম যে এরকমটা কিন্তু সম্ভব যে একজন মানুষ, সে ছেলে বা মেয়ে হতে পারে, তার বাবা মা তো রয়েছেই এবং আরেকজন মা যিনি শুধুমাত্র মাইটোকন্ড্রিয়া ডোনেট করেছেন। তো আশা করছি এই জিনিসটা আপনাদেরকে ভালো লাগবে।